হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা মজার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি আমার একটা ভাবির কাছ থেকে শিখেছিলাম। আমার এত ভালো লেগেছিল, এত মজা লেগেছিল, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করি। খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমার এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে আলু। আলুটাকে একদম সুন্দর মতো ঝুরি করে কেটে নিয়েছি এবং শুধুমাত্র এই সামান্য কয়েকটা মশলা দিয়েই আজকের এই পাকোড়াটা আমি বানিয়ে ফেলতে পারবো। ও আচ্ছা, এটা কিন্তু আলুর পাকোড়া, ঠিক আছে? তো এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবঙ্গ এগুলো নিয়ে আমি সুন্দর করে আমার এই আলুটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু এই আলুটাকে ঝুরি করে কাটার আগে ধুয়ে নিয়েছি। মানে আমরা সাধারণত যেটা করি, আলু কেটে তারপরে ধুই, কিন্তু এই পাকোড়ার ক্ষেত্রে আলু কেটে ধোয়া যাবে না। আলুকে ছিলে নিয়ে ধুয়ে তারপরে এভাবে ঝুরি করে কেটে তারপরে আমাদেরকে মশলাটা মাখাতে হবে। কারণ আলুর যে একটা কষ আছে, এটাই আমাদের আহ কর্নফ্লাওয়ার বা ডিমের মতো কাজ করবে। এই তো আমার আলুর যে উপকরণটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমি এরকম পাকোড়ার মতো করে তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। খুব বেশি একদম দেয়া যাবে না, অনেকগুলো করে একটা কড়াইয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে কি হবে, মানে খুলে যাবে। আলুর যে একটা বাইন্ডিং আছে এটা আর থাকবে না, সবগুলো খুলে যাবে। তো চেষ্টা করতে হবে অল্প অল্প করে দিতে। আমি নিজেও শিখছি, চেষ্টা করছি, কেমন হবে জানি না। এই তো এক পাশে হয়ে গেলে আরেক পাশে আমি হবে উল্টিয়ে দিচ্ছিলাম। তো যেটা বলছিলাম, আমি জানি না আমার এটা কতটা মজা হবে। আমি আশা করছি হয়তো একটু হলেও পারবো, আমি চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। ভাবির কাছে আমি যেটা খেয়েছিলাম সেটা অসম্ভব মজা ছিল। আমার মনে হয় না আমি হুবহু করতে পারবো, তবে হ্যাঁ একটু চেষ্টা করলেই হয়তো পারবো। তবে আপনারা বাসায় অবশ্যই এটাকে বানাবেন, চেষ্টা করবেন, অনেক মজা লাগে। শুধুমাত্র আলু এবং ঘরোয়া চার পাঁচটা উপকরণ দিয়ে যে এত মজার একটা পাকোড়া বানানো যায় আমার আসলে জানাই ছিল না। ওই যে হয় না, আমাদের মাঝে মাঝে কিছুই খেতে ভালো লাগে না, বাসায় অনেক রকমের খাবার তরকারি থাকলেও আমাদের খেতে ইচ্ছে করে না। তো ওই রকম সময়ে এ ধরনের আলুর পাকোড়া খেতে বেশ মজা লাগে। আমার বাবু অনেক পছন্দ করে, ইনফ্যাক্ট আমার ফ্যামিলির সবাই এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। আপনারাও ট্রাই করবেন। আমিও শিখছি, ধীরে ধীরে শিখছি। আমি চেষ্টা করছি যেন এটাকে আমি আরো ভালো একদম হুবহু ভাবির মতো করতে পারি।
আমি বারবার ভাবির কথা কেন বলছি, উনি আসলে অনেক ভালো রান্না করেন। আমি ওনার হাতের বেশ কিছু খাবার খেয়েছি, অনেক ভালো রান্না করেন উনি। তো সময়ের স্বল্পতার কারণে আমি শুধুমাত্র এই একটা জিনিস তার কাছ থেকে শিখতে পেরেছিলাম এবং আমার খুব পছন্দ। আর আমার তো মনে হয় আলু ছাড়া আমার জীবন অচল। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার আলুর পাকোড়া। এটা অনেক মুচমুচে হয়, অনেক সুন্দর, অনেক মজা। আপনারাও ট্রাই করবেন বাসায়। কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।